রাজুয়া রক্ষাকালী মায়ের পুজোকে কেন্দ্র করে রবিবার সকাল থেকেই এলাকা জুড়ে অসংখ্য জনসংখ্যা শুরু হয়। 3 দিন যাবৎ এই মেলার আজ প্রথম দিনকে কেন্দ্র করে প্রচুর দোকানও বসে। স্থানীয় বাসিন্দাদের তরফে জানা যায়, একটা সময় সমস্ত এলাকা জুড়ে প্রচুর পরিমাণে ডাকাতি হওয়ার জন্য স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়। রাজুয়া, ধরমপুর সহ 7 থেকে 8টি গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে নিজের এলাকায় পাহারা দেবে বলে ঠিক করে। পাহারা দেওয়ার সময় গ্রামবাসীরা একদিন সেই ডাকাত দলের দুজনকে হাতে নাতে ধরে ফেলে। এই ঘটনার জনরোষ এতটাই তৈরি হয় যে ডাকাত দলের একাধিক সদস্য পর্যন্ত খুন হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে কোর্টে মামলা পর্যন্ত করায়। এরপর স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে বল্লা মায়ের কাছে গিয়ে মানত করে মামলা মোকদ্দমা থেকে মুক্তি মিলতে এখানে বল্লা মায়ের মতো করে পুজো দেওয়া হয়। তারপর থেকেই রাজুয়ার রক্ষাকালী মায়ের পুজো শুরু হয়। এবছর তা 49তম বর্ষে পদার্পণ করল। এই প্রসঙ্গে এক স্থানীয় বাসিন্দা মনোজ মালিক কি বলেছেন শুনব।
ভালোই হয়।
এখন অনেক অনেক বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকটা
মানে কীরকম মহিমা রয়েছে পুজোর?
ভালোই হয়, খারাপ হয় না।
মায়ের কেমন মহিমা রয়েছে?
মহিমা ভালো, খারাপ না, ভালোই হয়।
কয়দিন ধরে মেলা চলে?
মোটামুটি 5 দিন।
সব মিলে পুজো মেলা 5 দিন চলে,
হ্যাঁ হ্যাঁ, 5 দিন চলে।
মেলাতে কি কি বসে এখানে, মূলত কি কি আকর্ষণ বিষয়?
সব রকমই বসে, নাগরদোলা থেকে শুরু করে সব রকমই বসে।
সবই বসে।
হ্যাঁ, সবই বসে।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম মনোজ মালিক।
মনোজ কি?
এই বিষয়ে পুজো কমিটির সদস্য সুধীর কুমার মণ্ডল কি জানিয়েছেন শুনে নেব।
দীর্ঘদিন ধরে চুরি ডাকাতি খুব অত্যাচার হয়েছিল। তারপরে নাগরিক কমিটিটা তৈরি হয়। নাগরিক কমিটিতে হয়ে আমরা অনেকগুলো ডাকাতকে ধরি। আজ থেকে 40, 50, 45, 50 বছর আগেকার ঘটনা। তারপরে এখানকার যারা আমাদের পূর্বপুরুষ ছিল ওনারা সবাই গিয়ে বললাম মায়ের কাছে মানত করে যে আমরা এই যে মামলা মোকদ্দমাতে পড়েছি সেটার থেকে আমরা উদ্ধার হওয়ার জন্য একটা আমরা সবাই ঠাকুরের শরণাপন্ন হই, মা বললাম মায়ের শরণাপন্ন হই, যাতে আমরা এখান থেকে নিস্তার পাই। তারপরে যাই হোক যেভাবে হোক আমরা কোর্টের মাধ্যমে একদম নিস্তার পেয়েছি, আমরা নির্দোষী খালাস হয়ে বেরিয়ে আসছি। তারপরে বললাম মায়ের আর মানে বললাম মায়ের মানত করার পরে আমরা রাজুয়াতে শ্রী শ্রী রক্ষাকালী মেলা রাজুয়া ধর্মপুর রহতুল একটা কমিটি তৈরি করে আমরা পুজোটা শুরু করি। সেই পুজোটা এখনও চলছে।
এই মেলার বিশেষ আকর্ষণ কি, মানে মায়ের কি মহিমা আছে?
মায়ের মহিমা বলতে এখানে প্রচুর লোকের ভক্ত সমাগম হয়, প্রচুর ভক্ত সমাগম হয়। যেরকম বললাম মায়ের মতো পড়ে আমাদের এখানে ওই রকম একই রকম লোকজন হয়, প্রচুর দোকান হয় এবং প্রতিনিয়ত প্রত্যেক বছর আমাদের মায়ের বিভিন্ন রকম মানত করে সোনা দেয়, কেউ রূপো দেয়। আগে তো পাঁঠা টাটা বলি দিত, এখন তো পাঁঠা বলিটা মোটামুটি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কদিন মেলা চলে?
মেলা আমাদের এখানে মানে 3 দিন মেলা চলে, 4 দিনের দিন আমরা মেলাটাকে ঠাকুরটাকে ডুবাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুবীর কুমার মণ্ডল।
Dakshin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।